দেখছেন প্রধান শিরোনাম, সঙ্গে আছে আমি নাবিলা সোহার।
আমাকে চক্রান্ত করে দেশ থেকে বের করেছে জামাত বিএনপি, বললেন শেখ হাসিনা। ধানমন্ডির বত্রিশ নম্বরে যেতে বাধা, লাঠিসোঁটা নিয়ে লোকজনের অবস্থান। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে আজীবনের জন্য নিষিদ্ধ করেছে সরকার।
এই খুনির ছবি যদি প্রচার,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি, যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যে ভিডিওতে অজানা কিছু তথ্য, চাঞ্চল্যকর কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। যে ভিডিওর শুরুতে কিছু অংশ আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন এই ভিডিওতে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেখছেন প্রধান শিরোনাম, সঙ্গে আছে আমি নাবিলা সোহার।
আমাকে চক্রান্ত করে দেশ থেকে বের করেছে জামাত বিএনপি, বললেন শেখ হাসিনা। ধানমন্ডির বত্রিশ নম্বরে যেতে বাধা, লাঠিসোঁটা নিয়ে লোকজনের অবস্থান। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে আজীবনের জন্য নিষিদ্ধ করেছে সরকার। দর্শক দেখছিলেন শিরোনাম, জানিয়ে দেব বিস্তারিত। রাজধানী ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। আজ বৃহস্পতিবার সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত এই চিত্র দেখা যায়। ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরের আশপাশের এলাকায় অনেক মানুষ লাঠিসোঁটা নিয়ে অবস্থান করছেন। সরেজমিনে দেখা যায়, এ এলাকার কেউ এলেই তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোথায় যাচ্ছেন, কেন এসেছেন তা জানতে চাওয়া হচ্ছে। এমনকি পরিচয়পত্র, মুঠোফোন দেখা হচ্ছে। বত্রিশ নম্বর সড়কে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই এলাকার কখনো কাউকে কাউকে ধাওয়া দিতে দেখা গেছে, জট পাকিয়ে কাউকে মারধরও করতে দেখা গেছে। ধানমন্ডির বত্রিশ নম্বর সড়ক সংলগ্ন মোড়ে ভাঙচুর করা একটি গাড়ি পড়তে দেখা যায়। এলাকাটিতে অবস্থানকারী চার ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, তারা গতকাল বুধবার রাত থেকে এখানে আছেন। তারা কাউকে স্মৃতি জাদুঘরের দিকে যেতে দিচ্ছেন না। আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে একদল বিপথগামী সেনা সদস্য ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের এই বাড়িতে বঙ্গবন্ধুকে নির্মমভাবে সপরিবার হত্যা করেন। অন্যদিকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। আজ বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে দাবি সহ আটটি দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের নেতারা। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করার পর সংগঠনের সভাপতি নুরুল হক ও সাধারণ সম্পাদক রাশেদ খান সাংবাদিকের কাছে দাবিগুলো তুলে ধরেন। বিএনপি, জামাত সহ সারা দেশের জনগণের ইচ্ছা আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগকে আজীবনের জন্য নিষিদ্ধ করা।
এই খুনির ছবি যদি প্রচার করে, ওই টেলিভিশন, ওই পত্রিকা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ায় মোদির সমালোচনা করলেন ওয়াইসি। শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি পত্রিকায় আগুন দেওয়া হবে, বিএনপির দুলুর হুঙ্কার। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়ে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ভারতে তার এই অবস্থা নিয়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সর্বশেষ হাসিনাকে ভারতে থাকতে দেওয়ায় দেশটির প্রধানমন্ত্রী মোদির সমালোচনা করেছেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি। টিভি নাইন ভারতবর্ষকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয়েছিল হায়দ্রাবাদ থেকে পাঁচবারের নির্বাচিত সাংসদ ওয়াইসিকে। এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে তিনি বলেন, কেন মোদী সরকার বাংলাদেশের জনগণকে সমর্থন করছে না? কেন তারা একজন ক্ষমতাচ্যুত নেতাকে সমর্থন করছে? এ সময় মামলার জের ধরে ভারতের কাছে বাংলাদেশ হাসিনাকে প্রত্যর্পণের জন্য আবেদন করতে পারে এমন সম্ভাবনার কথাও বলেন ওয়াইসি। তিনি বলেন, কাল যদি ভারতকে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বলে তাহলে আপনি কি করবেন? ওয়াইসি বলেন, আপনি কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আসতে দিলেন? এর আগে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি পোস্ট করেছিলেন ওয়াইসি। গত আট আগস্টের ওই পোস্টে সংখ্যালঘুদের ওপর হামলার খবর নিয়ে উদ্বেগ প্রকাশের পাশাপাশি হিন্দুদের বাড়িঘর ও মন্দির রক্ষায় মুসলমানদের এগিয়ে আসার প্রশংসাও করেছিলেন তিনি। ওয়াইসি লিখেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার খবর উদ্বেগজনক। আন্তর্জাতিক আইন অনুযায়ী সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য বাংলাদেশের সরকার কর্তৃপক্ষের দায়িত্ব রয়েছে। এমনও খবর আছে, দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের অনেকেই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়ি এবং উপাসনালয়গুলো রক্ষা করছে। এই আদর্শই হওয়া উচিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি চ্যানেল ও পত্রিকা জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, গত পনেরো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি বক্তব্য টেলিভিশনে দেখানো হতো না, পেপারে ছবি উঠত না। তাই যেই সমস্ত টিভি চ্যানেল ও পত্রিকা শেখ হাসিনার ছবি প্রচার করবে সেসব টিভি পত্রিকা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। আজ বৃহস্পতিবার নাটোর জেলা বিএনপির কার্যালয়ের সামনে ছাত্র জনতা হত্যার দায়ে শেখ হাসিনার বিচারের দাবিতে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুলু বলেন, শেখ হাসিনা ভারতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র শুরু করেছেন।
তিনি পাল্টা অভ্যুত্থানের জন্য ষড়যন্ত্র করে যাচ্ছেন। যদি তাই হয় তবে এই ছাত্র সমাজ এই দেশের সাধারণ জনগণকে নিয়ে আবার প্রতিরোধ গড়ে তুলবে। দেশের মানুষ পনেরো বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসন দেখেছে। দেশের মানুষ অতিষ্ঠ, তারা আর আওয়ামী লীগকে দেখতে চায় না, তাই তাদের আর ক্ষমতায় আসার সুযোগ নেই। সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, একাত্তরে গণহত্যার জন্য আওয়ামী লীগ জামাতে ইসলামীকে গায়ের জোরে নিষিদ্ধ করেছে, তাহলে হাজার হাজার ছাত্র জনতাকে নৃশংসভাবে হত্যা করার জন্য কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না? আওয়ামী লীগ খুনির দল, আওয়ামী লীগ লুটেরাদের দল, অতি সত্বর আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়গুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। সবথেকে বড় কথা হলো, বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে, আগে যে সরকার ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই চোদ্দ বছর পনেরো বছর এমনকি সতেরো বছর দেশ শাসন করেছে, যেখানে লুটপাট করেছে, জনগণের টাকা আত্মসাৎ করেছে, প্রত্যেকটি এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। বাংলাদেশ অর্থনৈতিকভাবে খুবই দুর্বল ইতিমধ্যে। এই পরিস্থিতিতে প্রত্যেক জনগণ এগিয়ে আসতে হবে, এমনকি সবাই সম্মিলিতভাবে এই দেশটাকে অর্থনৈতিক এমনকি সামাজিক সব দিক দিয়ে আবার নতুন করে সুন্দর করতে হবে। যেখানে এই সাবেক প্রধানমন্ত্রী এমনকি আওয়ামী লীগ, তারা এই আওয়ামী লীগ দল মিলে পুরো দেশটাকে তারা বিক্রি করতে চেয়েছিল, এমন একটি পরিস্থিতিতে তারা শেষ মুহূর্তে এনেছে। এই কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে যে এই সরকারের পতন হবে, এটাও কিন্তু বাংলার জনগণ কোনো সময় চিন্তাও করেনি। আল্লাহ তাআলার ইচ্ছা, হয়তো আল্লাহ তাআলা ভালো চান বিদায় এই তাকে এই মুহূর্তে এই তার পতন ঘটিয়েছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।